হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আছে এবং হাটে অনেক মানুষ, আজকে প্রচুর বেচা বিক্রি হবে। তো আপনাদের আজকে শাহজাহানপুর হাটের বর্তমান পরিস্থিতি দেখাবো। সরি, শাহজাহানপুর না, মেরাদিয়া হাট, my mistake. Meradia হাটের বর্তমান পরিস্থিতি দেখছি, আপনার দেখাচ্ছি এবং দেখছি। সো দেখাতে থাকি, যদি আমার সামনে কোনো লাইভ গরু বিক্রি হয় বা কেনা বেচা হয় সেটা আপনাদের দেখাবো। সো কিছুক্ষণ হেঁটে হেঁটে আপনাদের ভিডিও দেখাই। এই যে ব্যাপারীরা সামনে গরু ধরে দাঁড়িয়ে আছে। এইবার যেহেতু আফতাবনগর হাট বসে নাই, সেহেতু আসলে এই মেরাদিয়া হাটে এবার গরু যেমন উঠছে প্রচুর, ঠিক তেমনি এবার মেরাদিয়া হাটে বেচাকেনাও হবে প্রচুর। সো আমরা হাঁটছি, একটু মানুষ প্লাস গরু জ্যাম লাগে গেছে, জ্যাম পার হয়ে হাঁটে হেঁটে সামনের দিকে আগাচ্ছি। দেখি সামনের দিকে এখানে অনেক গরু দেখা যাচ্ছে। আসলে মেরাদিয়া হাটে গরু ভরপুর। এই যে এখানে সুটান দিয়ে কিছু গরু আছে, দেখি গরু ব্যাপারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার গরু চাচা? আচ্ছা, আসছেন কোন জায়গা থেকে?
নাটোর থেকে।
নওগাঁ?
নাটোর।
ও নাটোর, নাটোর। আচ্ছা, কতগুলো আনছেন গরু?
তিনটে আনতে।
তিনটা। মানে এই যে এনে তিনটা নাকি?
হয়।
বেচা বিক্রি হয় না এখনো?
দুটি হচ্ছে, একটা আছে।
এই একটাই আছে। তার মানে তাহলে মেরাদিয়া হাটে বলা যায় বেচা বিক্রি মোটামুটি শুরু হয়েছে, বেচা বিক্রি চলতেছে।
শুরু হয়েছে।
যাক, এইটা কত যাচ্ছেন দাম?
যন্ত্রপাতি 70, 170।
170। দেশি দেশি গরু না, না ক্রস?
বেশি করবো, হ্যাঁ হ্যাঁ, বেশি।
কয় দাঁতের এটা গরু?
দুবার।
দুই দাঁত না? এমনি দামটা উঠছে কত বলে দাম?
30-40 টাকা।
মানে আপনি যেটা চাচ্ছেন ওই দামটা এখন উঠে নাই।
না, ওটা নেই।
না, গরু মোটামুটি বড় আছে, মিডিয়াম সাইজের, খারাপ না। আপনার দামটা মনে আমি ভাবছিলাম এই সব গরুই আপনার, আমি মনে করছিলাম।
না,
আসছেন কবে?
আসুন শনিবারে।
শনিবার। তার মানে অনেকদিন হয়ে গেছে আসছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, বিক্রি বিক্রি করেন। দেখি সামনের দিকে আমরা হাঁটি, সামনের দিকে গরু আছে, গরু অনেক, গরু দেখতে থাকি আর আপনাদের দেখাই। এই যে অনেক গরু, দেখি গরু হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাই, আপনাদেরও দেখাই। আসলে আজকে হচ্ছে শুক্রবার, ঈদের আরো 2 দিন বাকি আছে, আজকের দিন সহ ধরলে 3 দিন। আসলে পুরোপুরি বেচাকেনা আসলে আজকের থেকে ধুমভাবে চলবে আশা করি কি এটাই হবে, কারণ মানুষজন আজকে থেকে গরু ঢাকা শহরে গরু কেনা শুরু করবে বা করছে। ওই যে যেমন ব্যাপারী বললো উনি 3টা গরু আনছেন, 2টা বিক্রি হয়ে গেছে। তো এখানেও বেচা বিক্রি হবে।
আজকে আমাদের সাথে আমার এক ছোট ভাই আসছে, ছোট ভাইয়ের নাম হচ্ছে মেহেদি। তো ও মোটামুটি 2 দিন যাবত গরুর হাটে ঘুরছে টুরছে, তো ওর সাথে কিছুক্ষণ আপনার সাথে সাক্ষাৎকার নেই, আপনাদেরও শোনায়। মেহেদি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন আমি যতটুকু জানছি বা তোমার কাছে শুনলাম যে 2-3 দিন যাবত গরু হাটে ঘোরা হচ্ছে, তো বিশেষ করে মেরাদিয়া হাটে ঘোরা হচ্ছে। তো মেরাদিয়া হাটে 2 দিন ঘুরা অভিজ্ঞতা কিরকম বা গরু হাটে কিরকম মনে হচ্ছে?
অভিজ্ঞতা সেদিনও বৃষ্টিতে ভিজা হয়েছে সারাদিন। বৃষ্টিতে ভিজার পরও গরু একটা কিনা হয়েছে
তার মানে বলা যায় তুমি একটা গরু পাগল বলা যায়। বৃষ্টিতে ভিজা দেন গরু কিনা দেওয়া হয়েছে, তার মধ্যে বলা যায় তুমি গরু পাগল, আমাদের মধ্যে গরু পাগল, ঠিক আছে?
ওরকমই। গরু কেনার কথা ছিল তিনটা, একটা হয়েছে। আমরা আগামীকালকেও গরু কিনব।
হ্যাঁ ইনশাআল্লাহ গরু কেনা হবে। গরুর দাম টাম সম্পর্কে কি মনে হয়, মানে দাম কেমন মনে হচ্ছে, বেশি না কম না মিডিয়াম, ঠিক আছে, কিরকম মনে হচ্ছে?
গরুর দাম আসলে বাজার তো এতদিন হয় নাই, মাত্র আজকে থেকে শুরু।
হুম
আজকে থেকে বাজার বোঝা যায়। ওই জায়গায় একটা দেখলাম 1,40,000 বিক্রি হয়েছে, মোটামুটি ঠিক আছে।
হুম ও আচ্ছা, তারপরে আসলে আজকে আসলে সন্ধ্যার পরে বা কালকে পরশু 2 দিন বোঝা যাবে হাট কিরকম কি আসার বিষয়।
হ্যাঁ।
আচ্ছা যাক, এখানে কিছু ওই গরু আছে, ব্যাপারী সাহেব মনে আছে। আসসালামু আলাইকুম, আপনি গরু ব্যাপারী? হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন ভাই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি, সিরাজগঞ্জ থানা, জেলা সিরাজগঞ্জ, মেন সিরাজগঞ্জ।
কোন কোন থানা? মেন জেলায়। গরু কটা আনছেন?
গরু আনছি 12টা।
12টা। মানে এই লাইনে মোটামুটি বলা যায় সবগুলাই।
হ্যাঁ, এই লাইনে 12টা।
কিরকম দাম টাম চাচ্ছেন? যেমন এই যে এই গরুটা কেমন চাচ্ছেন দাম?
এইগুলোর দাম চাইতেছি, হ্যাঁ দাম চাইতেছি 4 লাখ।
মিডিয়াম সাইজে আর কি। 1.5 লাখ।
জি
বিক্রি বিক্রি করতে পারছেন গরু?
হ্যাঁ, একটা বিক্রি করছি,
যাক আলহামদুলিল্লাহ, মানে বনি শুরু করছেন।
বনে করছি। আমরা আছি কিছুক্ষণ আগে।
ও কিছু আসছে, আগে আসছেন।
হ্যাঁ, সিরাজগঞ্জ কিছুক্ষণ আগে গরু খাইতেও দিলে, বইতে দিয়েছিলাম, বইছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা গরু বেচতে পারছেন, বাকিগুলো আস্তে আস্তে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, যাবে গা ইনশাল্লাহ।
তবে এখানে 1.5 লাখ হলে কয় মণ হবে ওজন মনে হয়?
1.5 লাখ ওজন কুরবানি তো ওজন করলে হবে না, এটা হলো চয়েসের উপর।
তবে এটা আনুমানিক একটা ওজন থাকে না মানুষের আন্দাজে ধারণা।
আনুমানিক বলতে কি যে এটা মনে মনে সাবজেক্ট করা লাগবে, প্রকাশ করা যাবে না।
হুম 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 ইয়া দাঁত কটা এটার?
গোস্ত তো হারা বছর কিনে, দাঁত আছে দুইটা, গোস্ত তো হারা বছর কিনে খাওয়া লাগে, কিন্তু এটা তার গোস্তের হাতে না, এটা নিয়ে যে নিখুঁত জিনিস।
দুইটা না? হ্যাঁ তা তো অবশ্যই। এটা তো হচ্ছে কোরবানিটা হচ্ছে আল্লাহর কাছে কিছু করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে পশুটা আল্লাহ তাআলা বলছে তার প্রিয় জিনিস কোরবানি দেওয়া। সো পশু এমন কিনতে হবে যেটা আমার প্রিয় হয় এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ হবে।
হ্যাঁ এটাই।
গোস্ত তো হারা বছর কিনে খাওয়া হয়।
এই কালোটা কত যাচ্ছেন? এটাও তো দেশি না?
হ্যাঁ দেশি।
এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি 1,80,000।
1,80,000। আস্কিং প্রাইস আপনার
তারপর একটা চাইতেছি 60।
1,60,000। আচ্ছা তারপর দেখি দেখি এটা।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ দেখেন 1,60,000 না?
হ্যাঁ
যাক গরু অনেকগুলো আনছেন, বেচা বিক্রি করে। ওই অস্ট্রেলটা এটা কি আপনার?
হ্যাঁ, ওটা আমার,
ওটা কত যাচ্ছেন? এটা ওটা
ওটা চাইতেছি 3,70,000।
দেখি সামনে থেকে ভিডিও করি, আসলে দূর থেকে তো আসলে বোঝা যায় না, সামনে থেকে দেখি।
না, হ্যাঁ গরুটা বড় আছে, বড় আছে। এটা কয় বছর? এটা দাঁতে কয়টা? এটা কি আপনার পালা না আপনি এটা পালা, বাকিগুলা কিনা?
এটা পালা, আর সব কেনা।
ও
এটা পালের সব করে পালছিল।
কত নিয়ে যাচ্ছেন বলছিলাম, খেয়াল নেই।
দাম চাইতেছি 2,80,000।
2,80,000। চারটা না আরো হইতো, আরো এক বছর পালতার তো, আর এক বছর অনেক পালতে পারতো।
হ্যাঁ,
তারপরও পালার খরচ আছে না, আর ভালো দাম পাইলে বিক্রি করে ভালো হইব। এই তো আসছেন তো এই উদ্দেশ্যে, তাই না?
আছে তো।
হুম। যাই হোক, আল্লাহ ভরসা, আপনি বিক্রি বেচা বিক্রি করেন, সেই দোয়া রইলো, সেই কামনা রইলো। দেখি সামনের দিকে আগাই। ওকে, ওয়ালাইকুম আসসালাম। ভাই এখানে দুইটা গারল নিয়ে আসছে। আমি প্রথমে আসলে গারল ইয়া ভেড়া ভাবছিলাম, বাট this is এটা গারল। যেমন এটার গলায় কোনো রশি নাই, রশি লাগে না, এমনি বাইরে খুব ফলো করে। হ্যাঁ ভাই আসছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা থেকে।
এই দুটাই আনছেন? ও কত যাচ্ছেন? এই যে এটা কত যাচ্ছেন দাম?
এটা জোড়া 1,20,000 চাইছি।
জোড়া মানে 60,000 করে। যাচ্ছে না যে শিংগুলো সুন্দর, যাচ্ছে না?
যাচ্ছে না এখানে, এখানকার তার মর্ম কেউ জানে না।
না না দাঁত যাচ্ছে নি, দাঁত উঠছে নাকি এটা বললাম।
হ্যাঁ, তার দুই দাঁত কেটে।
ও যে মনে বোঝে হেলো লইব।
হ্যাঁ, এই মর্ম কেউ বোঝে না। এখানে আমি কালকে আসছি, খালি কয়েক হাজার খালি ছবি উঠছে, কয়েক হাজার। যেতে আমার এক নয়া করে দিত, আমার 1 লাখ হয়ে যেত, এক নয়া করে দিল।
এখন দাম টাম কি বলে না,
দাম কেউ বলে না, সবই দেখে, সবই জিজ্ঞাসা করে।
দেখ দেখতে হয়ে যাবো। আল্লাহ তাআলা মূলত এই দুইটা যার রিজেকে আছে এখন আসে নাই আপনার কাছে, এই আর কি। যখন আসবে তখন হবে। হাট এ ভাই কত নিল ছাগল দুইটা? দুইটা 25, দুইটা 25। যাক মাশাআল্লাহ ভালো হয়েছে তো। আর এটা কত নিল ভাই? 16, 16, 16। যাক আশা করি কাস্টমার পাবেন আপনি, আপনার দোয়া রইল। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, ওকে ভালো থাকেন।